গাইস এখানে দেখো কি হয়, আমরা ওয়েটিং লবিতে ওয়েট করতেছিলাম আর এই অবস্থাতে টিমমেট চিল্লায় বলতেছিল ম্যাচে নাকি ভিভেজ Imrul Gaming পড়ে গেছে। আর গাইস এই ম্যাচটাতে কিন্তু আরো টুইস্ট আছে, একটা ভিভেজ না আরো কয়েকটা ভিভেজ এই ম্যাচে আছে, কয়েকজন ইউটিউবার আছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবা।
আচ্ছা।
তো গাইস মনের আনন্দে যখনই আমি ল্যান্ড করি পিকে, একটা গান নিয়ে যখন এনিমি মারতে যাই, সাথে সাথে কিন্তু এখানে আমি ডাউন হয়ে যাই। আর এখানে গাইস আমি ওয়েট করতেছিলাম আর টিমমেটদের বলতেছিলাম যেভাবে হোক আমাদের রিভাইভ দাও। এই অবস্থাতে কিল ফিটে যখন তাকাই দেখি এমন পড়ে গেছে আমাদের ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর গাইস এখানে কিন্তু এক্সএফ ইমরুল বাইরে ডাউন করে দেয়, আর এই ডাউন করে কিন্তু কনফার্মও করে দিয়েছে। আর এই অবস্থাতে আরো একটা স্কোয়াড কিন্তু পিকে তাদের উপর রাশ মারে, আর ওই স্কোয়াডটা ছিল আরেকটা ভিভেজ, মানে এম ওয়ানদের squad, M one plus ভিভেজ S two কে, তারা কিন্তু একই স্কোয়াডে ছিল। এখানে দেখো তন্ময় দা বট আইসা কিন্তু এস টু কে বাইরে ডাউন করে দিয়েছে, তাদের টিমমেট কিন্তু আরো একটা ডাউন করে দিয়েছে। তা আর একজন বাইচা ছিল এম ওয়ান, এখানে তন্ময় দা বটের লাইফ মাত্র চোদ্দ লাইফ, তাও কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়েছিল, বাট এইচপি কমের কারণে কিন্তু আমরা তাদের স্কোয়াডের কাছে এখানে মাইর খেয়ে যাই। আর গাইস তোমরা কে কোথা থেকে দেখতেছো কমেন্টে কিন্তু জানাইতে ভুলবা না, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই করে থাকি। সো যার যার মতামত তোমরা কমেন্টে জানাইতে পারো, আশা করি সবাই রিপ্লাই পাইবা। আর ভিডিও লাইক এম গাইস দশ হাজার লাইক এম দশ হাজার লাইক এম অবশ্যই সবাই কমপ্লিট করে দিবা। যারা কিনা ফলো করো নাই, অনেকে আসো এখনো আমাদের পেজে ফলো করো নাই, সো চারশোকে ফলোয়ারের খুবই কাছাকাছি অবস্থায় আছি, সবাই একটু ফলোটা ডান করে দিও, দেখতে ভালো লাগে ভাই, সাপোর্ট করো সবাই বেশি বেশি, ফলোটা করতে ভুলবা না। আর যারা যারা টপ আপ করতে চাও, স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা টপ আপ করতে পারবা। ফুল ট্রাস্টেড, প্রবাসী ভাইরা চাইলেও টপ আপ করতে পারেন। সেলার কিন্তু আমার ছোট ভাই নাজিম, সবাই চিনো ওরে। আর গাইস এই ম্যাচটাতে তাদের কাছে তো আমরা ফার্স্ট অবস্থায় মার খেয়েছিলাম, মার দিছিলাম, বাট লাস্ট অবস্থায় এইচপির কারণে কিন্তু মার খেয়ে যাই আমরা। আর শেষ পর্যন্ত কি হয়, তাদেরকে আমরা কি মারতে পারবো কি না, তোমরা ইন গেমে দেখো বাকি গেম প্লেয়ারটা, তাহলেই বুঝতে পারবা তাদের সাথে আমাদের কি হয়েছিল। এই যে এনিমি পিছন দিয়ে নাই, মানে আমি এত ভালোবাসা দেয়, এটা কি ঠিক?
আমার নিচে একটা মনে হয় enemy।
উপরে সব এনিমি উপরে নাম চাহেন
এই যে মিয়া,
Help me!
ও রে এনিমির কাছে মার খেলাম আমি, এমন পেলাম শরীরটা জ্বলতেছে ভাই পুরো।
ডাউন
ওর কাছে লুট আছে ভালো, নাও তো আমার
কই আছে? দাঁড়ান, আপনার কাছে লুট থাকলে লাভ হবে কি? এনিমি
এই যে ইমরুল ভাই আমার সামনে,
আইতাছি আমি, হল না।
ইমরুল ভাই আপনার সাইডে।
হ্যাঁ, ঠিক আছে Azim. আবার না এটা নামছে সুন্দর। আরেকটা নামে, আরেকটা নামে সব তিরিশ তিরিশ।
আরে নিচে
উপরে থাকো, উপরে থাকো, মার খাবা।
হুম,
আরে আমাদের ই শেষ না, উপসার হয় শেষ।
ও আমরাই আছি।
খাইতে আবার কোন কাছে
দেখছো এখানে এরকম রে। ও ওরে আমি ওই দিন
<laughs>
Azim ভাই হোল্ড করে দেখা।
ওইটার কাছে ওয়ান ট্যাপের গান। দাঁড়াও এনিমি আইতাছে দেখা।
এই লুট বক্স এদিকে।
গাড়ি ফুল ড্যামেজ, গাড়ি ফুল ড্যামেজ। আরে মর বেড়া, ড্যামেজ আছে।
এই আরে
তমালে ফুল ড্যামেজ, ডাউন। একটা নামছে পিছন দিয়া।
নামতেই তো আছে ভাই,
বাইরে ভাই আসতে নামো রে, আসতে নামো, কিছু নাই আল্লাহ, কিছু নাই।
এটা কোনো কাম করলে এনিমি বান
কয়টা রে ভাই, কয়টা?
এই।
আরে কয়টা রে ভাই, কয়টা অ্যাবি ভাই? এটা কোনো কথা অন্ত ভাই? কারি মারি ফাড়া স্কাইলার মিসকাইলার মাইরে এটা কামড়া করলো কি?
আসমু না কান।
মানে মানে কি কইতাম ভাই, থার্ড পার্টি।
ভাই।